হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচাতে পারবেন, অনেকখানি সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকের খুব কাজে আসবে। যেমন দেখুন, এখানে আমি কি করেছি, নিয়েছি একটা সসপ্যান আর অর্ধেক গ্লাস মতো আমি জল দিয়েছি। জলের মধ্যে আমি এক চামচ মতো চা পাতা দিয়ে দিলাম। এবার কি করব, এই জলটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত জলের কালার ডার্ক ব্রাউন হচ্ছে ততক্ষণ কিন্তু ফোটাতে হবে। মোটামুটি 5 থেকে 6 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেওয়ার পরে এবার কি করব, এই জলটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে এই যে চা পাতা রয়েছে, এই চা পাতাগুলো না ফেলে না দিয়ে যদি গাছের গোড়ায় দিতে পারেন তাহলে দেখবেন গাছের গ্রোথ খুব ভালো হবে। তো এখন যেটা করব, এই যে জলটা রয়েছে এর সাথে আমি মেশাবো ট্যালকাম পাউডার। যে কোনো ধরনের সুগন্ধযুক্ত ট্যালকাম পাউডার 1 থেকে 2 চামচ মিশিয়ে দিন। মিশিয়ে দেওয়ার পরে একটা দারুণ সলিউশন তৈরি হয়ে যাবে। এই সলিউশনটার ইউজ আমরা কিভাবে করব সেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। তার আগে বলি, এই সলিউশনটিকে আমাদের যে কোনো একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিতে হবে। ঠিক দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সলিউশনটিকে আমরা একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা পেপারের টুকরো। এবার দেখুন বন্ধুরা, ওয়াশ বেসিনের সামনে যেই আয়নাগুলো লাগানো থাকে সেই আয়নাগুলো চটজলদি খুব নোংরা হয়ে যায়। সাবানের জলের ছিটা লেগে আর জলের আয়রনের দাগ বসে যায়, আর যেটা পরিষ্কার করা কিন্তু খুব কঠিন ব্যাপার হয়ে যায়। তাই বন্ধুরা, যদি এই আয়নাগুলোকে আমরা পরিষ্কার করার জন্য এই সলিউশনটার ইউজ নিতে পারি তাহলে দেখবেন খুব সহজেই আয়না পরিষ্কার হয়ে যাবে। তো হালকা একটু স্প্রে করে দেবেন সলিউশনটাকে, তারপরে পেপারের সাহায্যে এভাবে মুছে নিতে হবে। আর শুধু ওয়াশ বেসিনের সামনে লাগানো আয়নাই নয়, যে কোনো ধরনের আয়না পরিষ্কার করার জন্য এই সলিউশনটির ইউজ আপনারা নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর মতো করে আমি পেপারের সাহায্যে ঘষে নেওয়ার পরে যে কোনো একটা কাপড় দিয়ে মুছে দিলেই দেখবেন আয়না খুব সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে, যেমনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই সলিউশনটার ইউজ শুধুমাত্র যে আমরা আয়নার পরিষ্কার করার জন্যই নেব তা নয়, আরও অনেক ইউজে আমরা নিতে পারি। তো চলুন সেগুলোও আমরা দেখে নিই। তো বন্ধুরা, আমাদের বাড়িতে প্রত্যেক বাড়িতে কিন্তু কাঠের আসবাবপত্র তো থাকেই, মানে ফার্নিচার। আর বর্ষাকালে সেই ফার্নিচারগুলোতে না ঘুণ ধরে যায়, বা কিছুদিন ইউজ করার পর সেই ফার্নিচারের যে একটা চমক, যে একটা গ্লেজ, সেই গ্লেজটাও নষ্ট হয়ে যায়। তাই মাঝে মধ্যেই যদি এই সলিউশনটির সাহায্যে এইভাবে ফার্নিচারগুলোকে হালকা হাতে যদি মুছে নিতে পারেন, আলতো করে এইভাবে মুছে নিলেই দেখবেন ফার্নিচারের গ্লেজ কখনোই নষ্ট হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে কাঠের মধ্যে ঘুণ লাগবে না, কাঠের ফার্নিচার কিন্তু, ঠিক আছে। তারপরে দেখুন বন্ধুরা, আরও অনেক ইউজ রয়েছে, তার মধ্যে কয়েকটি ইউজই আমি আপনাদের দেখাচ্ছি। অনেক সময় কি হয়, আমরা যখন মাছ মাংস রান্না করি তখন কিন্তু ওয়াশ বেসিনের মধ্যে সেই মাছ মাংস ধোয়ার একটা আষ্টে গন্ধ থেকে যায়। তো সেই গন্ধ দূর করার জন্য কিন্তু এই সলিউশনটার ইউজ আপনারা এইভাবে মানে কিচেন সিঙ্কের মধ্যে চারিপাশে ছড়িয়ে দিলে দেখবেন সেই আষ্টে গন্ধটা পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, আমরা যখন লুচি ভাজি বা পকোড়া ভাজি তখন দেখবেন বন্ধুরা অনেক সময় কি হয়, কিছু তেল বেঁচে যায় আর সেই তেলটাকে আমরা কিন্তু রিইউজ করি। কিন্তু সমস্যাটা কি হয়, সেই তেলের মধ্যে ছোট ছোট দেখুন টুকরো যেগুলো পুড়ে যায়, তো সেই পুড়ে যাওয়া টুকরোগুলোকে আমরা যখন চা ছাঁকনি দিয়ে ছাঁকি তখন সেই তেলটা পুরোপুরিভাবে ফিল্টার হয় না, পুরোপুরিভাবে পরিষ্কার হয় না। তো সেক্ষেত্রে বন্ধুরা আমি একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে আপনারা কি করবেন, নিয়ে নেবেন তুলো, এক টুকরো তুলে নেবেন আর সেই তুলোটাকে এভাবে চা ছাঁকনির মধ্যে লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? তারপরে সেই তুলোর ওপর যখন তেলটিকে ঢালবেন তখন দেখবেন যতই ছোট ছোট টুকরো তেলের মধ্যে থাকুক না কেন খুব সহজেই কিন্তু তেলটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে আর ফিল্টার হয়ে যাবে। তো এখানে আমি আপনাদের দেখাতে চাই, এই যে দেখুন বন্ধুরা, এবার আমি কি করব, তুলোটাকে এভাবে চিপে নেব, তাহলেই কি হবে, খুব সহজেই কিন্তু তেল আমাদের একদম পরিষ্কার হয়ে যাবে আর এই তেলের ইউজ আমরা আবারও রিইউজ করতে পারবো। এই ট্রিকটিও খুবই কাজের টিপস, তাই বন্ধুরা ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবার দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই তুলোর মধ্যে কত ছোট ছোট পোড়া টুকরোগুলো একদম আটকে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এবার আমি আপনাদের তেলটা দেখাবো, তাহলেই আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আমরা এই পদ্ধতিতে খুব সহজেই তেল পরিষ্কার করে নিতে পারবো, ফিল্টার করে নিতে পারবো। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন একদম তেলটা একদম পরিষ্কার বেরিয়েছে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো দেখুন বন্ধুরা, এরকম ধরনের বোতল প্রত্যেক বাড়িতে কিন্তু আমাদের থেকে থাকে। এটার মধ্যে ডাবার গোলাবাড়ি ছিল যেটা শেষ হয়ে গেছিল। যদি এরকম বোতল না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কোল্ড ড্রিঙ্কসের যে ছোটো একদম ছোটো ছোটো বোতল আছে সেগুলোও নিতে পারেন। এবার কি করব, আমি একটা ছুরি নিয়েছি, সেই ছুরিটাকে দেখুন ভালো মতো গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পরে এই ছুরির সাহায্যে আমি বোতলটিকে কাটবো। তো কিভাবে কাটবো একটু লক্ষ্য করে দেখুন। এই যে দেখুন বন্ধুরা, অর্ধেক অর্ধেক টুকরো আমি কেটে নেব। তো দেখুন চাকুটাকে গরম করলে খুব সহজেই কিন্তু আমরা প্লাস্টিকের বোতল কেটে নিতে পারবো। এবার না আমি একটা এত ইউজফুল টুল তৈরি করব যেটা খুব কাজে আসবে আর আপনাদের খুব ভালো লাগবে। তারপরে কি করতে হবে, যে কোনো একটা শিক বা ধারালো জিনিস সেটাকেও গরম করে এই যে বোতলের মুখিটা দেখতে পাচ্ছেন, মানে ঢাকনাটা, তার মধ্যে ছোট ছোট ছিদ্র করে নেব। ছোট ছোট ছিদ্র করা হয়ে গেছে। এবার কি করব, নিয়ে নেবো একটা বেলুন। এরকম ধরনের বেলুন কিন্তু আমাদের প্রত্যেক বাড়িতেই থেকে থাকে। এবার কি করব, বেলুনের মুখের অংশটা আমাদের কেটে নিতে হবে। যেভাবে আমি করে দেখাচ্ছি আপনাদেরও কিন্তু সেভাবেই করতে হবে। এবার কি করবো, এই যে বোতলের অর্ধেক অর্ধেক টুকরো কেটে রেখেছিলাম, সেই বোতলের কেটে রাখা বোতলের টুকরোর মধ্যেই বেলুনটাকে এভাবে পরিয়ে দিতে হবে। ভালোভাবে পরিয়ে নেবেন, তাহলেই একটা দারুণ টুল তৈরি হয়ে যাবে। আর এটার ইউজ নেব আমরা কিচেন সিঙ্কের মধ্যে। অনেক সময় কি হয়, আমরা যখন বাসনপত্র ধুই বা সবজি টবজি ধুতে যাই তখন দেখবেন চারিদিকে জলের ছিটা লেগে যায় বা চারিদিকটাই কিন্তু একদম জল জল হয়ে যায়। সেক্ষেত্রে বন্ধুরা এই টুলটি যদি আমরা এই যে কলের মুখে যদি পরিয়ে দিতে পারি তাহলে দেখবেন খুব সুন্দর মতো জল বেরিয়ে আসবে আর কোনো রকম জল চারিদিকে ছড়িয়ে যাবে না, বা বাসন ধোয়ার সময় বা সবজি ধোয়ার সময় কোনো রকম ভিজবেন না, আপনারা ভিজেও যাবেন না, ঠিক আছে? অনেক সময় বাসন ধোয়ার সময় জলের ছিটা এত এদিক ওদিক ছড়িয়ে পড়ে, আমরা ভিজে যাই। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা যখন কিচেন সিঙ্কটাকে ধুবেন তখন দেখবেন চারিপাশে এইভাবে এই টুলটিকে ধুয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কিচেন সিঙ্কটাকে ধোয়াও হয়ে যাবে। তাই কেমন লাগলো ট্রিকটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, বসে বসে ঘর মুছতে আমাদের অনেকেরই কিন্তু অনেক অসুবিধা হয়ে থাকে, কোমরে ব্যথা বা হাঁটু ব্যথার জন্য। তো অনেকে কী করে থাকে, এই যে দেখুন বন্ধুরা, ওয়াইপার নেই, আর সেই ওয়াইপারের মধ্যে যে কোনো কাপড় জড়িয়ে তারপর ঘর মোছে। তো সেক্ষেত্রে বারবার কিন্তু এই কাপড়টা ঘর মোছার সময় সরে যায় আর বারবার আমাদের ঠিক করতে হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই কাপড় আপনারা ওয়াইপারের মধ্যে আটকাবেন, আটকানোর পরে না একটা ছোট্ট কাজ করে নেবেন, তাহলে এই সমস্যাটি হবে না। নিয়ে নিতে হবে ক্লোথ ক্লিপ, কাপড় শুকোনোর ক্লিপ। এবার দুটো কাপড় শুকোনোর ক্লিপই যথেষ্ট। তো এবার কি করব, এই পাশে একটা কাপড় শুকোনোর ক্লিপ দিয়ে কাপড়টাকে আটকে দেবো, ওপাশে। তো ঠিক এইভাবে যদি কাপড় শুকোনোর ক্লিপ দিয়ে কাপড়টাকে ওয়াইপারের সাথে আটকিয়ে নিতে পারলে দেখবেন ঘর মোছার সময় কাপড়টা কিন্তু সরে যাবে না, খুব সহজেই আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ঘর মুছে নিতে পারবেন। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। এবার দেখুন বন্ধুরা, আমরা ওয়াইপার তো প্রত্যেকেই ইউজ করে থাকি, কিন্তু বন্ধুরা অনেক সময় দেখবেন ওয়াইপারের যে হ্যান্ডেলটা, ডান্ডিটা দেখতে পাচ্ছেন, যেটা ডিটাচেবল থাকে, সেটা না অনেক সময় ক্ষয়ে যায়, যার ফলে কি হয় বারবার খুলে যায়। আর আমরা যখন ওয়াইপার ইউজ করি তখন এই সমস্যাটি বারবার হলে আমাদের কাজ করতেও ভালো লাগে না। অনেক সময় ওয়াইপারের যে ধারালো অংশটা থাকে সেটা হাতেও কিন্তু আঘাত লাগতে পারে। তো তার জন্য একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি। দেখুন এখানে আমি নিয়েছি একটা পলিথিন মানে ক্যারি ব্যাগ। এবার কি করব, এই পলিথিনে একটা ছোট্ট টুকরো কিন্তু আমার দরকার। তবে তার আগে বলে রাখি বন্ধুরা, যদি এই হ্যান্ডেলটা খুব বেশি ক্ষয়ে যায়, খুব বেশি পাতলা হয়ে যায়, তাহলে পলিথিনের ডাবল বা ট্রিপল লেয়ারের ইউজ আপনারা করতে পারেন, মানে একটু মোটা পলিথিনের ইউজ করবেন। আর যদি অল্প একটু হয়েছে, বেশি পাতলা হয়নি, তাহলে পলিথিনের একটা লেয়ার ইউজ করলেই যথেষ্ট। এবার দেখুন পলিথিনটা যেহেতু আমি একটু ছোট্ট টুকরো আকারে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে এভাবে ভালো করে জড়িয়ে দিয়েছি। জড়িয়ে দেওয়ার পরে এবার তারপরে এই যে এর ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম। এতে কি হবে, যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা ফিল হয়ে যাবে আর শক্তপোক্তভাবে এঁটে যাবে, আর কোনো মতেই কিন্তু এই ওয়াইপারের ডান্ডিটা খুলবে না। আশা করছি ট্রিকটি খুব কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।